আল্লাহ, তুমি কেন এমন করলে?
আমি বাইচা আছি।
আল্লাহ, তুমি কেন এমন করলে?
আমি মরি নাই। আমি বাইচা আছি তো।
চাইনি তুমি
বাস। আমি মরি নাই এখনো।
আল্লাহ।
আমি মরি নাই। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো।
কি হবে?
বাস।
আল্লাহ, কি হবে?
আমার গিফট আইটেম, আমার ইভেন্ট ম্যানেজমেন্টের গিফট আইটেম সবকিছু আমার ভাই। হ্যাঁ, আমারটা এই যে দেখতেছি এখন ফুটতেছে আমার। ফায়ার সার্ভিসটা যদি ওদিক দিয়ে যাইতো তাহলে আমার এই ক্ষতিগুলো হইতো না। যখন 2টার থেকে শুনছি, খবর পাইছি, তখন শুনছি চারতলা থেকে শুরু হয়েছে। এখন চারতলা থেকে যাইতে যাইতে ছয়তলা পর্যন্ত যাই গেছে। 23-24 বছরের অর্জন সব শেষ, যা ছিল সব এখানে। একটা মানুষ আর কত টুকরা হইতে পারে, কতবার ভাঙতে পারে? করোনার পর থেকে ভাই আর দাঁড়াইতে পারি নাই ঘুরে। একটার পর একটা হুচুট খাচ্ছি।
আল্লাহ, কি হবে?
সব শান্ত হও।
আল্লাহ, কি হবে? আল্লাহ, কি হবে? কি হবে? আল্লাহ, কি হবে? আল্লাহ, আমি তো তোমার কাছে এমন কিছু চাইনি, আমি এমন কিচ্ছু চাইনি যে আমার এমন হোক। আল্লাহ, আল্লাহ।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ভাবি, ধৈর্য ধরেন।
এ আল্লাহ, দাও দাও করে পুড়ে গেল, সব পুড়ে গেল।
চুপ।